হায়াতের সময়টা নির্ধারিত, আমাদের অবস্থানটা সীমিত। নির্দিষ্ট রেখার বাইরে চলতে বাধা, আবার সীমার বাইরে বলতে গেলেও মানা। হাজারো প্রতিবন্ধকতার মাঝে আমাদের দৈনন্দিন জীবনের সকাল সাঁঝ, অদৃশ্য কাচের ঘেরা এই জীবন আমাদেরকে আকৃষ্ট করে ভুল সড়কে। আমরা কখনো বন্দী ধর্মে, কখনো কর্মে, কখনো মোহে, কখনো বা বাস্তবতায়, যেন শেকলের আংটায় বাঁধা আমাদের বদন। তুমি ছেড়ে দাও তোমার জীবনের রংধনু, তুমি সরল সহজ পথে ফিরে এসো রবের দিকে, যেন রূপার অনু। তোমাকে দুনিয়াতে পাঠিয়েছে সফরে, তুমি এই সফরকে আগলে ধরে কাটিয়ে দিও না তোমার জীবনকে গুনাহের মোহে। দিন যত তোমার সামনে আগাচ্ছে, তোমার হায়াতের বাতিটাও নিভছে। কত সকাল আর কত বিকাল যাচ্ছে তোমায় ঘিরে, তুমি জীবন কাটাচ্ছ তুমি তোমার তরে। পৃথিবীর মানুষ যতটা সহজ সরল, তার চেয়ে প্রাণীর থেকেও ভয়ঙ্কর। তুমি তোমার জীবন কাটাচ্ছ যাদের জন্যে, দিন শেষে তোমাকে তারাই দিয়ে আসবে ওই কবরস্থানে।